আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, আমি যে কবলাটা মারতে আছি, কোন জায়গায় দিয়ে বিম যাইবে সেটা দেখেন। আমরা ওই অকলের কলম ফ্লাশ মারতে আছি, বিমটা ওই ফ্লাশ হইবে। আপনারা এইভাবে কোবলা মারবেন, কোন ফ্লাশ বিম হইবে। কোবলা বড় করবেন না তলার সাইয়ে। তলা যদি 10 ইঞ্চি হয় আর কোবলা করবেন 9.5 ইঞ্চি কাটবেন। বড় হইলে সমস্যা দেখা যায়, সাইড বোর্ড মারবো ওই সময় ঝামেলা বাজে, সাইড বোর্ডটা হইতে কাটা লাগে। আর কোবলাটা সবসময় 9.5 কাটবেন। আর যদি 12 ইঞ্চি তলা হয় তাহলে 11.5 কোবলা কাটবেন। এই কাঠটা এভাবেই আপনারা কাটবেন। না হয়তো যদি বড় মারেন তাহলে তো সমস্যা বাঁচবে, কারণ বোট আবার কাটা লাগবে, তো ঝামেলা বাজে, প্রতিটা বোট কাটা লাগবে। হলে এই যে দেখেন, এই আমি যে মারতে আছি, আর বেশি তার কাটা মারবেন না আপনারা, তার কাটা কম মারবেন। বেশি মারলে দেখা যায় কলমটা ডালাই দেওয়া দিয়ে যে সময় কোবলাটা খুলবো ওই সময় ডালাইটা অনেকখানি লইয়ে উঠতে যাইবে। এই যে দেখেন, আমরা স্টিল প্যারাক মারতে আছি আর এই স্পিরিট লেভেল করতে আছি যাতে সোজা হয়, লেভেলে থাকে। এই যে দেখেন, আপনারা এইভাবে চাইলে লেভেল করতে পারেন এই কোবলাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এই যে দেখেন, এই আমি যে লেভেল করতে আছি স্পিরিট লেভেল দিয়ে খুব সুন্দরভাবে। আপনারা এইভাবে চাইলে একটা স্পিরিট লেভেল কিনতে পারেন। আমি এই একটা কার্ডে 4টে 3টে এইভাবে লোয়া মারি, বেশি মারি নে। আর স্টিল লোয়া মারতে হইবে, নাহলে ঢুকতে চায় না। আর নগদ সগদ করলে বাংলা ঢোকে। আর এই কলমের বয়স হয়েছে একটু, মাঝখানে একটু শক্ত হয়েছে, জন্য স্টিল লোহা মারতে আছে। এই যে দেখেন, আপনারা এইভাবে আগে লেভেল টানবেন, লেভেল টানিয়ে তারপরে আপনারা বিম কতটুকু জ্বলে এই বুঝিয়া এইভাবে কোবলা মারবেন। এই যে দেখেন, এটা এই ফ্ল্যাশ মারতে আছে। আর কোবলাটা 9.5 আছে, 10 ইঞ্চি তলা হইবে আমাদের। আর এই কোবলাটা বড় কাটি নেই, বড় কাটলেই সমস্যা আছে।
যে দেখেন একটু দাগ দিয়ে লইছি যাতে না লড়লে বোঝা যায়। আর লোহা সবসময় সোজা মারবেন না, হেলে কাঠ ফাটিয়ে যাবে। আলুই জেলই মারবেন, এক সোজা মারবেন না।
হুম, পুরো পুরো।